जय जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার অনেক welcome জানাই। আজকের ভিডিওটা দেখো শ্রাবন মাসের দ্বিতীয় সোমবার। তো শ্রাবন মাসের দ্বিতীয় সোমবার বাড়িতেই যেহেতু আমাদের মহাদেব রয়েছে, তো আমাদের বাড়িতে কিন্তু তিনটে প্রতিষ্ঠিত মহাদেব রয়েছে। তো ব্রাহ্মণ ডেকেই প্রতিষ্ঠিত করা। জানি না, অনেক শাস্ত্রে লেখা আছে যে বাড়িতে একটাই শিবলিঙ্গ রাখতে হয়, কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করতে পারো। তো ওই কারণে আমি ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, আমাদের বাড়িতে কিন্তু ব্রাহ্মণ দিয়েই তিনটে শিব ঠাকুর প্রতিষ্ঠিত করা রয়েছে। ব্রাহ্মণ মানে আমাদের যে ব্রাহ্মণ রয়েছে, আমাদের যে কুলো ব্রাহ্মণ, তিনি বলেছিলেন যে দুটো শিবলিঙ্গ বাড়িতে রাখা যায় না, কিন্তু তিনটে রাখা যায়। তো সেক্ষেত্রে তিনটে শিবলিঙ্গই আমাদের ব্রাহ্মণ দ্বারা প্রতিষ্ঠিত শিবলিঙ্গ। তো আজকে দেখো বাড়িতেই আমি পুজোর আয়োজন করেছি, ছোটোখাটো যেমন পারবো আমি আমার নিজের মতন করে পুজোর আয়োজন করার চেষ্টা করেছি। প্রথম সোমবারটা আমার পুজো দেওয়া হয়নি, কারণ কি শ্বশুর বাড়িতে ছিলাম তখন। তো শ্রাবণ মাসের প্রথম সোমবারটা শ্বশুর বাড়িতে ছিলাম বলে আর পুজো দিতে পারিনি। তো সে যাই হোক, তারপরে দেখো দ্বিতীয় সোমবারে ভাবলাম যে ঘরে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মনের ভক্তি আর ভালোবাসা জানিয়ে ভগবানকে একটু পুজো করি। তো ওই কারণে দেখো ঠাকুরের ঘরটর ভালো করে স্নান সেরে আর কি, মানে সকাল থেকে পরিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে ছুটি দিয়ে। আর তারপরে দেখো ঠাকুর ঘরটা ভালো করে একদম পুরো মানে গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করে নিয়ে পুরো মুছে পরিষ্কার করে সকল বাসন যা ঘরের ভেতরে ছিল বাইরে ছিল সব বাসন নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি। আর হালকা টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তো ওই কারণে না শাড়ি পরিনি, যে নাইটি পরে বাইরের সমস্ত কাজকর্ম করে এসে তারপরে শাড়িটা পরে নেবো। আর স্নান হয়ে গিয়েছে, বারবার ভিজতেও ভালো লাগে না। আকাশে দেখেছো ঘন কালো মেঘ, একদম চারিদিকটায় কালো কালো মতন হয়ে আছে, একটা চকচকে ভাব কিন্তু কালো হয়ে আছে। মাঝে মাঝে ঝমঝমিয়ে বৃষ্টি আসছে, আবার কখনো কখনো চকচকে তীব্র তীক্ষ্ণ রৌদ্র মামা দেখা দিচ্ছে। এভাবেই চলছে আর কি, এরকম পরিবেশ চলছে। তো সমস্ত বাসন পিতলের, তারপরে স্টিলের যা যা রয়েছে আমাদের ঠাকুর ঘরে সেগুলো সব নিয়ে নিয়েছি মোটামুটি যেগুলো আমার দরকার। তো তারপরে দেখো ভালো করে মেজে নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি। আর তোমাদের তো আগের ব্লগে বলেইছিলাম প্রচণ্ড সমস্যার কষ্ট হয় বর্ষাকালে পুকুরে, মানে কি বলবো কারবার করতে। যতই উঁচু করে ঘাট বাঁধা হোক না কেন একদিনের বৃষ্টিতে আবার ডুবে যায়। আর বারবার না এইভাবে পুকুর পাড়ে ঘাট বাঁধতেও খুব কষ্ট হয় বাবার। তো ওই কারণে এভাবেই একটু কষ্ট করেই কাজকর্ম করা হয় আর কি। আমি করলেও করি, মা বৌদি যেই করে এরকমভাবেই হয় আর কি। তো ওই যে বসতে পারিনি কোনো রকম, একটুখানি উঁচু হয়ে বসে দেখো সমস্ত বাসন ধুয়ে নিয়েছি ঝটপট করে। আর স্টিলের থালাটাও ধুয়ে নিলাম, ফুলের চুবড়িও মানে ফুলের ঝাড়িও ধুয়ে নিয়েছি। ফুল টুল তুলে একেবারে ঘরে উঠে যাব মন্দিরে পুজো দিয়ে, মানে মন্দির বলতে তুলসী মন্দিরে একেবারে জল দিয়ে ধুয়ে ওখানে ফুল জল দিয়ে ঘরে উঠে যাব। কারণ ওই যে দেখেছো জলের দিকে তাকিয়ে দেখো হালকা যে ধুলি কণার মতন বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে, এটার থেকেই আবার ঝমঝমিয়ে বৃষ্টি হবে। তো দেখো কিছুটা ফুল আমি তুলে নিয়েছি, এখানে যা যা লাগবে বেলপাতা তুলে নিয়েছি, ফুল, সাদা ফুল, তারপরে যত রকমের আমাদের বাড়িতে তো বিভিন্ন রকমের জবা রয়েছে, তোমাদের তো দেখাই। তো এই যে দেখো আর একটা গোলাপি জবার গাছে পুরো ভর্তি হয়ে জবা হয়েছে। যেহেতু বর্ষার সিজন আর গাছে ফুল হবে না তা তো নয় বলো, এত ফুল হয়েছে আমাদের প্রত্যেকটা জবা ফুল গাছে। তো এই যে গোলাপি জবা, তারপরে আরেকটা রয়েছে ডিপ গোলাপি যাকে বলে সেই জবা, সাদা জবা, ঘিয়ে কালারের জবা, আর একটা জবা হয় হলদে জবা, সেটা এখনও ফোটেনি আমাদের। তো বিভিন্ন রকমের জবা ফুল কিন্তু রয়েছে, সব ফুল আমি তুলে নিচ্ছি। আমার সবচেয়ে বেশি ভালো লাগে কি জানো, গাছ থেকে ফুল তুলে ঠাকুরকে সুন্দর করে সাজাতে। মানে কি বলবো, সবচেয়ে এটাতে বেশি আমি খুশি হই পুজো দেওয়ার সবচেয়ে যে পার্টটাতে মানে আমি খুশি হই বা ভালোবাসি সেটা হচ্ছে এটাই। সুন্দর করে গাছ থেকে দেখো জলে ভেজা ফুল তুলে নিলাম, নিয়ে সমস্ত বাইরের কাজবাজ গুছিয়ে চলে এসেছি। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বৃষ্টিতে তো সবটা তোমাদের সাথে শেয়ার করাটা সম্ভব নয়। তো দেখো আমি ফুল তুলে বাইরের সমস্ত কাজবাজ করে মন্দিরে জল ফুল দিয়ে আর উপরে শাড়ি পরে, নতুন শাড়ি নতুন ব্লাউজ সব কিছু নতুন পরে চলে এসেছি। তো এও স্ত্রী মানুষ, পুজো করব আর একটু আলতা সিঁদুর পরবো না তা কি হয় বলো। সুন্দর করে এখানে আলতা পরে নিচ্ছি পায়ে। আর আমার পায়ের নূপুরটা জানো তো মানে ভেঙে গিয়েছে নূপুরের মুখটা, তো ওই কারণে আমি খুলে রেখেছি, ওটা আবার চেঞ্জ করে আবার নূপুর আনতে হবে, তো ওই কারণে নূপুরটা আমি পায়ে পরিনি, নয়তো কিন্তু আমার সবসময় নূপুর মোটামুটি পায়ে পরাই থাকে। প্রচণ্ড সরু নূপুর তো পায়ে পরা থাকে, অনেক দিন হয়ে গেলে না তার মুখটা ভালো রকম মানে একদম পুরো ভেঙে মতন যায় আর কি, তো ওই কারণে আমি ওটা আর পরিনি। তো দেখো এই যে দেখো কত সুন্দর করে আমি আলতা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। আলতা পরতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো সব দিন তো আর আলতা পরা যায় না, আর আলতা পরেও মানে পরলেও থাকে না বেশি সময়, কারণ জলে এই যে দেখতেই পেলে পুকুর ঘাট, গেলেই পা ভিজবে, আর ভিজলেই একদম পুরো মোটামুটি একদিন থাকে আলতা পরলে সবই উঠে চলে যায়। তো সে যাই হোক, দেখো একটুখানি আলতা বেশি হয়েছে, আমি দেখো হাতে খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, ভালো লাগে দেখতে। আর আজকের ভেবেছি যে একটু শর্ট ভিডিও বানাবো, তো ওই কারণে আরও বেশি করে বেশি হওয়া আলতাটা আমি হাতের মধ্যে সুন্দর করে দেখো লাগিয়ে নিলাম। এই যে কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু তোমরা। তো ভালো খারাপ সবটা মিলিয়েই জীবন, তো যেটা মনে হলো সেটাই করে নিলাম। আবার দেখো আর একটুখানি আলতা নিয়ে আমি ভাবলাম যে হাতের উপরেরটা একটুখানি এঁকে নিই, তো দেখো হাতের উপরটাও এঁকে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, মোটামুটি আমার সাজুগুজু রেডি হয়ে গিয়েছে। আর ঠাকুরের ঘরে তো সব কিছু গুছিয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি, সবটা তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে দেখো, ফুল তোলা, বাসন ধোয়া, দুধ আনা, মোটামুটি সবটা কমপ্লিট। গাছ থেকে পেয়ারাও পেরে নিয়ে চলে এসেছি। তো সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমিও একটু সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু কিছুই না, একটু বড় করে সিঁদুরের টিপ পরেছি, সিঁদুর পরেছি, আর একটু আলতা পরে নিলাম। আর দেখো নতুন শাড়ি পরে নিয়েছি একটা, আর একটা নতুন ব্লাউজ, মানে সব কিছু নতুন। চলো এবার ঝটপট করে পুজোটা দিয়ে নিই, পুজো দেওয়ার কাজটা কমপ্লিট করে নিই। চলো তোমরা পুরো ব্লগের সঙ্গে থাকো। আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তোমাদের তো বললাম আমি, তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো দ্বিতীয় সোমবারে কীভাবে আমি পুজো দিচ্ছি দেখো, আমি আমার নিজের মতন করে দিই। অনেক শাস্ত্রে অনেক রকমের অনেকভাবেই লেখা আছে, কিন্তু আমি আমার মতন করেই দেওয়ার চেষ্টা করছি। আমি যেটাতে বিশ্বাসী, আমি যেটাতে খুশি হব মনের দিক থেকে। হ্যাঁ, তো একটাই কথা তোমাদেরকে বলবো, মনে ভক্তি থাকলে সবটাই সম্ভব হয়। মনের ভক্তি দিয়ে যদি ঠাকুরকে মোটামুটি মিষ্টি জল দিয়ে পুজো দেওয়া যায়, তাহলেও ঠাকুর সন্তুষ্ট হয়। তার জন্য মনে ভক্তি থাকা দরকার, মনের ভক্তিটাই সবচেয়ে আসল। তো চলো এবারে অনেক বকবক করে নিয়েছি, এবার একটু পুজো দেওয়ার কাজটা কমপ্লিট করে নিই। ঠাকুর ঘরে চলে এসেছি দেখো। এবারে হচ্ছে মহাদেবকে স্নানাভিষেক করাবো, তো স্নান করিয়ে নেবো। তার আগে ঘি মধু সব কিছু দিয়ে দিচ্ছি। আর মধুর বোতল খোলার সাথে সাথে মধুর গন্ধে কে আসে বলো তো? মৌমাছি, মানে মাছি চলে এসেছিলো। ওই যে দেখতে পাচ্ছ আমাদের মধুটা একদম পুরো গাছের মধু, আমাদের শ্বশুরবাড়িতেই চাক হয়েছিল, সেই চাকের মধু আর কি। মধুটা খোলার সাথে সাথেই গন্ধে চলে এসছে। তো দেখো এখানে আগে স্নান করিয়ে নেব। দুধ, ঘি, মধু, গঙ্গা জল সব কিছু দিয়েই আমি একসঙ্গে স্নান করিয়ে নিচ্ছি মহাদেবকে। আর তোমাদেরকে যেহেতু বললাম যে তিনটে শিবলিঙ্গ, তো আর একটা শিবলিঙ্গকে আমি আলাদাভাবে স্নান করাবো। এই দুটো শিবলিঙ্গকে মানে একসাথে স্নান করাচ্ছি, কারণ এই কারণেই আলাদা করে স্নান করাবো। ওই শিবলিঙ্গ হচ্ছে শ্বেত শিবলিঙ্গ, সে কারণেই।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো দেখো বন্ধুরা, মহাদেবকে আমি স্নান করিয়ে নিলাম। আর তারপরেই দেখো কি কি নিয়েছি পুজোর জন্য। আজকে যেহেতু শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, মানে দ্বিতীয় সোমবার, তাই আমি 11টা বেলপাতা দিয়ে মহাদেবকে পুজো দেবো। সঙ্গে 11টা দূর্বা নিয়েছি, এখানে 5 রকমের ফল নিয়েছি। তো তোমরা যেভাবে গোটা ফল বা হচ্ছে কেটে ফল দিতে পারো, কিন্তু মহাদেবের কাছে পুজো দেওয়ার জন্য গোটা ফলই ঠিক আছে, গোটা ফল দিয়ে পুজো দিতে পারো, তাহলে বেশ ভালোই হয়। তো আমি আজকে গোটা ফল দিয়েই পুজো দেবো। আর দেখো মহাদেবের কপালে আমি একদম রক্তচন্দনের তিলক আঁকিয়ে দিলাম। আর এখানে যা যা ঠাকুর আছে আমার ঠাকুর ঘরে সবাইকে চন্দন পরিয়ে নিচ্ছি।
আর এই যে আমার শ্বেত শিবলিঙ্গটা তোমরা নিশ্চয়ই দেখেছো এর আগের ব্লগগুলোতে, তো এই শ্বেত শিবলিঙ্গটাকে দেখো এখানে আলাদা করে রেখেছি। তো আলাদা করে রেখেছি এই কারণে, কারণ শ্বেত শিবলিঙ্গ একটু আলাদা করে রাখতে হয় ওই জন্য। আর দুটো যে শিবলিঙ্গ রয়েছে সেই দুটোকে কিন্তু আমি এইভাবে আসনের উপরে বসিয়ে দিয়েছি। এবারে শিব ঠাকুরকে আমি সাদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। যত রকমের সাদা ফুল রয়েছে, নয়নতারা, তারপরে এই যে সাদা জবা, শুধু একটাই আমার মানে কষ্টের জায়গা, যেটা হচ্ছে আমাদের আকন্দ গাছ রয়েছে কিন্তু না একটাও আকন্দ ফুল ফোটেনি। তো দেখো বন্ধুরা, এখানে আমি এক এক করে 11টা বেলপাতা বাবা মহাদেবের মাথায় আমি অর্পণ করছি। আর প্রত্যেকটা বেলপাতায় কিন্তু আমি চন্দন লাগিয়ে রেখেছি, তোমরা যেমন কি দেখলে। আর প্রত্যেক মানে একটাও আমি অন্য রকমের জবা দিইনি, সবটাই সাদা জবা দিয়ে পুজো করলাম। তো আমার যেটা মনে হয়েছে আমি তোমাদের বললামই, যেটা মনে হলো আমি সেভাবেই সাজিয়ে গুছিয়ে বাবা মহাদেবের হ্যাঁ মানে কি বলবো সেবার আয়োজন করেছি। যাই বলো না কেন, মন থেকে ভক্তি, বিশ্বাস, ভালোবাসা আর কি বলবো স্নিগ্ধতা সবটা নিয়েই আয়োজন করেছি। তো দেখো এরপর আমি এক এক করে গোটা ফলগুলো বাবার কাছে সাজিয়ে দিচ্ছি। পুজো প্রায় হয়ে এসেছে, এবার কিন্তু আমি দুধ ঢালবো, জল ঢালবো, আর তারপরেই কিন্তু মনস্কামনা জানিয়ে পুজোটা সমাপ্ত করব। এবং সবশেষে রয়েছে আরতি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি বাবা মহাদেব তোমাদের সকলের মনের আশা, মনের কামনা অবশ্যই পূরণ করবে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे।
দেখো বন্ধুরা, আমার এখানে পুজোর কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। বাবা মহাদেবের মাথায় জল ঢালা, আরতি করা সবটাই শেষ হয়ে গিয়েছে। এবারে মনস্কামনা জানিয়ে ঘর থেকে চলে যাব। তো তার আগে পুরো একদম আমার ঠাকুর ঘরটাকে আবারও একবার সুন্দর করে তোমাদের সামনে উপস্থাপন করছি। তো দেখো বন্ধুরা, পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। তোমরা দেখলে নিশ্চয়ই, যতটা পেরেছি ততটা শেয়ার করেছি, একা হাতে সবটা করেছি তো। আর দেখো উপরে একটুখানি আলতা নিয়েছিলাম, চেটকে কি হয়েছে একদম পুরো চারিদিক দিয়ে ছড়িয়ে গিয়েছে। ভেতরেরটা ঠিক আছে, আর বাইরেরটা পুরো একদম জল টল লেগেছে তো এই কারণে আর কি। তো চলো পুজো দেওয়ার কাজটা কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাবো। ছাদে যেহেতু ঠাকুর ঘরে, এই যে পর্দা দিয়ে দিয়েছি ঠাকুর ঘরে, দরজা এখনও হয়নি, ঠাকুর ঘরে পর্দাটাই রয়েছে আর কি। তো ঠাকুর পুজো দিয়ে পর্দা দিয়ে দিয়েছি। এবার চলো নিচে যাই। আর প্রচণ্ড গরম উপরে, এমনি মেঘলা মেঘলা ওয়েদার, তার উপরে কিন্তু প্রচণ্ড গরম, মানে ঘেমে ভিজে যাচ্ছে এরকম একটা মনে হচ্ছে। তো চলো নিচে যাওয়া যাক।
তো খাওয়া দাওয়ার কাজটা এবার কমপ্লিট করে নেবো। তো খাওয়া দাওয়া কিছুই নয়, এখানে দেখো একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি আলু দিয়ে আর কুমড়ো দিয়ে, আর মারা আলু সেদ্ধ করে খাচ্ছে, কারণ কি আজকে নিরামিষ তো অবশ্যই হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা তোমরা তোমাদের কাছে সকলের কাছে রিকোয়েস্ট অবশ্যই কমেন্ট করে বলো। আমার মহাদেবকে খুব সুন্দর করে ভক্তি ভরে পুজো করেছি। তো তোমরা যারা মহাদেবের ভক্ত অবশ্যই কমেন্টে একবার লিখে যেও হর হর মহাদেব। মহাদেব সকলের মনের দুঃখ সমস্ত গ্লানি দূর করে নতুনভাবে আশার আলো জাগাবে, আমাদের বাঁচার নতুন রাস্তা দেখাবে অবশ্যই। তো চলো সকলেই সুস্থ থেকো, সকলেই ভালো থেকো। আবার এরকম ধরনেরই একটা ভিডিও নিয়ে আসবো নেক্সট সোমবার, তার জন্য তোমরা অপেক্ষা করো। তো চলো সকলকে আবারও বলবো সুস্থ থেকো, ভালো থেকো, নিজের যত্ন নিও, আর অবশ্যই ভগবান মহাদেবকে স্মরণ করো, সমস্ত বিপদ থেকে আমাদেরকে উনিই রক্ষা করবেন। তো চলো বন্ধুরা সকলকে টাটা জানাই।